পাড়ি দিয়া যাও, যাই আমার বন্ধু নিচে তুমি তোমার নূরের পাখাগুলো নিচে বিছায়া দাও, যেন আমার বন্ধুর শরীরে কোনো আঘাত না লাগে। সুবহানাল্লাহ। সে কোথায়? সিদরাতুল মুনতাহা, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা থেকে তিনি মুহূর্তের মধ্যে চলে আসলেন। গুহার এই কূপের মুখ থেকে নিচে পড়ার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নূরের পাকা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের নিচে দৌড়া দিলেন। সুবহানাল্লাহ। কত দ্রুতগামী একজন ফেরেশতা, সেই ফেরেশতাকে আল্লাহ বলেন, যাও আমার জান্নাতটা ঘুরে ঘুরে দেখে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের ভিতরে ঢুকলেন, ঢুকার পরে দেখলেন বিশাল বড় একটা ময়দান, মাজিদ নামক ময়দান। ময়দানের নাম কি বলেন? মাজিদ নামক ময়দান। যে ময়দানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষগুলোকে নিয়ে এরকম ভাবে মাহফিল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দিদার নসিব করবেন। সুবহানাল্লাহ। সেই ময়দানটার নাম হলো মাজিদ নামক ময়দান। সেই ময়দানের মধ্যে ছয় শত নূরের পাখা দিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশত বছর উড়াল দিলেন। সুবহানাল্লাহ। পাঁচশত বছর উড়াল পাইলা কোনো কুল কিনারা পাইল না। হঠাৎ করে দেখলেন একটা নূরের ঝলক। নূরের ঝলক যিনি দেখতে পাইলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের তৈরি ফেরেশতা। তিনি ভাবলেন সে মনে হয় তার রব রে দেখে ফেলছে, রবের দিদার নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে সিজদায় উঠে পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল মাথা উঠাও, তুমি মাথা উঠায় দেখো তোমার সামনে কে খাড়া হয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাথা উঠালেন, তাকায়া দেখেন আল্লাহর তৈরি নূর দ্বারা তৈরি আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি জান্নাতের একটা হুর। যে হুরটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তাড়াহুড়া দেখা তিনি একটু মুচকি হাসলেন। মুচকি হাসার কারণে দুইটা দাঁত প্রকাশ হয়ে গিয়েছিল, যার কারণে সমগ্র জান্নাতটা আলোকিত হয়ে গেছে। আর নূরের তৈরি ফেরেশতা মনে করছে তার রব এসে দেখলে। তাহলে বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হুরকে কত সুন্দর করে বানাইছে, ঠিক না?
এই জান্নাতের হুরগুলোকে আল্লাহ লিবাস নামক সৌন্দর্য দান করেছেন। আরেকটা সৌন্দর্যের নাম হলো নূর। নূর নামক একটা সৌন্দর্য, যে নূর নামক সৌন্দর্যটা আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে দান করেছে। কাকে বলেন? কাকে? সূর্যকে আল্লাহ নূর নামক সৌন্দর্য দান করেছে। এই সূর্যটা কত সুন্দর বলার আর কি বাকি আছে? এই যে গভীর অন্ধকার, যে সৌন্দর্যের মোহে পড়ে বাচ্চারা কান্না থামায়া দেয়, ঠিক না? যখন পূর্ণিমা হয় না আলো না আধার, যেটা দেখবেন তারা লক্ষ লক্ষ টাকা খরচ কইরা আলো আধারে একটা পরিবেশ তারা তৈরি করে, ঠিক না? কিন্তু আল্লাহ কত সুন্দর করে চাঁদটা বানাইছে, তামাম পৃথিবীটার আলো আধারে একটা পরিবেশ বানায় দেয়। সেই চাঁদটাকে আল্লাহ দিয়া নামক সৌন্দর্য দিয়েছেন। পাঁচ নাম্বার সৌন্দর্যের নাম হলো রিক্কত। যে রিক্কত নামক সৌন্দর্যটা আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে দান করেছে। কাকে দান করেছেন বলেন? বাতাসটা কেমন, কালো না সাদা না ধলা না নীল, কোনদিন দেখছি নাকি? কোনদিন দেখছি না, সইছি না, ধরছি না। এরপরেও যখন কারেন্ট চলে যায়, প্রচন্ড গরম, যখন কারেন্ট চলে যায় ঘর থেকে বাইর হইয়া গাছতলায় চলে যায়, আর একজন আর একজনের সাথে বলতে থাকি, হ্যাঁ বাতাসটা কত সুন্দর, কই না? আচ্ছা এটা সুন্দর না কালা দেখছেন কোনদিন? কিন্তু আপনার আমার জবান দিয়ে কি বাইর হয়, হায় রে বাতাসটা কত সুন্দর, এই কত সুন্দর করে যে বাতাসটা বানাইছেন, তাকে আল্লাহ রিফকত নামক সৌন্দর্য দিয়েছেন। আমি পাঁচটা উদাহরণ এই কারণে দিয়েছি যে যে সৌন্দর্য জান্নাতকে আল্লাহ দিছে এটা জান্নাতের হুরকে দেন নাই, যে সৌন্দর্যটা জান্নাতের হুরকে আল্লাহ দিছে এটা সূর্যকে দেন নাই, সূর্যকে যেটা দিছে চন্দ্রকে সেটা দেন নাই, চন্দ্রকে যেটা দিছে বাতাসকে সেটা দেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে এত যত্ন কইরা, আদর কইরা, মায়া কইরা, মহব্বত করে বানাইছেন। আল্লাহ বলেন, বান্দারে তুমি শুনো, তুমি শুনো, তুমি শুনো, আমি আল্লাহ তোমার এত সুন্দর করে বানাইছি, জান্নাতের কত সৌন্দর্য আছে।
জান্নাতের হুরের যত সৌন্দর্য আছে, সূর্যের যত সৌন্দর্য আছে, চাঁদের যত সৌন্দর্য আছে, বাতাসের যত সৌন্দর্য আছে, সমগ্র সৌন্দর্যের সামগ্রিক সৌন্দর্য করে সমগ্র সৌন্দর্যের অধীন আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। সব কিছু সৌন্দর্য মাখা কোমল করে হৃদয় দিয়া সৌন্দর্য দিয়ে আল্লাহ আপনি বানাইছে। বলতে পারেন হুজুর আমি কালা মানুষ, আমার কাছে নিজেরে কালো মনে হয়, আমার কাছে মানুষ আত্মীয় করতে চায় না, কিন্তু না না, আপনারে আল্লাহ যত কালো বানাক না কেন, আল্লাহ আপনার জন্য এমন একজন বানায় রাখছে যে লোকটা আপনার জন্য সারা জীবন গোলামি করবে। ঠিক না ঠিক? কালো মানুষ অত্যন্ত কুৎসিত মানুষ, কিন্তু শাশির কাছে কিন্তু আপনি খুব ভালো। আপনার কারণে আপনার সংসারে তার জীবনটারে লুটায় দেয়, দেখি দেয় না। আবার মেয়েটাও যদি কালো হয়, অত্যন্ত কালো মেয়ে, দেখবেন কালো মেয়েদের ডিভোর্স কম হয়, ঠিক না চাচা? কালো মেয়েদের ডিভোর্স কম হয়, খুঁজে খুঁজে দেখবেন সুন্দরী মেয়েদের ডিভোর্স বেশি হয়। তাহলে সৌন্দর্যটা কি? এটা লাবণ্যের মধ্যে মিশ্রিত, চেহারার এই আকৃতির মধ্যে নয়, ঠিক না? যদি তাই হয় তো সুন্দরীরা আর কেন ডিভোর্স হবে? বলে তো কালো মেয়েটাই হওয়া দরকার। আরে কালো মেয়েদের তো বিবাহ হওয়াই উচিত না, ঠিক না বেটি? কিন্তু সমাজে একটা মেয়ে আপনি দেখাইতে পারবেন না যে কালোর কারণে বিবাহ হয়েছে না। হ্যাঁ, আল্লাহ কত সুন্দর করে ম্যাজিক দিয়া, আল্লাহ কত সুন্দর করে জান্নাতে পারে এই দুনিয়াটা আল্লাহ পরিচালনা করতেছেন একটা ম্যাজিকের মাধ্যমে। দেখবেন নেগ্রো মানুষ যেগুলো আছে, যেগুলোর ঠোঁটগুলো মোটা, নাকটা অনেক মোটা, চেহারার কোনো ব্যালেন্স নাই, এত কালো এত কালো। ওই সমাজে যায় দেখবেন যে মেয়েটা সবচাইতে কালো, সেই মেয়ের প্রতি ছেলেরা আকর্ষণ বেশি দেখায়। সমাজের যে মেয়েটা বেশি কালা, বিবাহ প্রস্তাব আসলে আগে ওই মেয়ের কাছে যায়, ওইটা নাকি তাদের কাছে বেশি ভালো। তাহলে আল্লাহ কত একটা ম্যাজিকের মধ্যে ভেলকির মতো দুনিয়াটা পরিচালনা করতেছে। কারণ আল্লাহ বলেন, বান্দা রে, তোরে আমি এমন ভাবে বানাইছি যেভাবে দেখলে আমার কাছে তোমারে ভালো লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ওয়া সাওয়াকা ফাআদালাকা ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দারে, যে আল্লাহ তোরে খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা, সুন্দর করে সুবিন্যস্ত ভাবে যে অঙ্গটা যতটুকু লম্বা হওয়া যায়, এত দয়াময় যে রব তোমার এত আদর করে বানাইছে, আমার ভিতরে তাকায় দেখো আমি আল্লাহ কত সুন্দর মূল্যবান সম্পদগুলো অঙ্গগুলো তোমার ভিতরে ঢুকায় দিয়েছি। যে বান্দারে, এই যে দেখো তোমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ, যদি দুনিয়া দিয়া কিনা যাইতো, টাকা পয়সা দিয়া কিনা যাইতো, এই দুই চারটা কিডনি ব্যাপার ছিল নাকি? কিন্তু না না না, আল্লাহ বলেন বান্দা দেখ তোরে কত মূল্যবান হার্ট আমি দিছি, একটু বেশি নড়াচড়া করলে তুই মরে যাইবে, কম নড়াচড়া করলেও তুই মরে যাইবে। তোরা দুইটা কিডনি দিছি, যদি ড্যামেজ করে দেই তুই মরে যাবে, তোরা আমি মূত্র দলে দিছি, যদি একটু ছিদ্র করে দেই তুই মরে যাইবে। সুতরাং ও বান্দা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, এই দয়াময় রব থেকে কোন জিনিসে তোমারে গাফেল বানায়, কোন জিনিসে আমি আল্লাহরে তোমার থেকে ভুলে দেয়। ও বান্দা, আমি আল্লাহ যত্ন করে চ্যালেঞ্জ করে আদর করে বানাইছি একমাত্র ইবাদত করার জন্য। যদি তোমরা ইবাদত বন্দেগী করো, আমি তোমাদের সম্মান বাড়ায় দেব, ইজ্জত বাড়ায় দেব, দুনিয়াতেও সম্মানিত করব, আখিরাতেও তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবো। আর যদি এত কিছু দেওয়ার পরেও যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ থেকে তোমরা গাফেল হয়ে যাও, তাহলে তোমাদের ব্যাপারে হুঁশিয়ারি শুনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এত কিছু দেওয়ার পরেও যদি আমারে ভুলে যাস, আমারে স্মরণ না করস, আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক না দেস, আমি আল্লাহ ইবাদত বন্দেগী না করস, আমি যেইভাবে বলছি এইভাবে যদি না চলস, আমার বিরুদ্ধে চলন যদি তোমরা করো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই যে এত সুন্দর বডি দিলাম, বডির মধ্যে এমন একটা পরিবর্তন করে দেন, এমন একটা অবস্থা করে দেন, দুনিয়াতে সন্তানের কাছে পর্যন্ত তুমি বোঝা হয়ে যাবে। যে সন্তানের জন্য তুমি হালাল হারাম বিবেচনা করো নাই, মানুষের হক নষ্ট কইরা, বোনের হক, ভাইয়ের হক, প্রতিবেশীর হক, কলিগের হক নষ্ট কইরা সম্পদ উপার্জন কইরা যে সন্তানের জন্য এত কিছু করলা, শিক্ষিত বানাইলা, ধনী বানাইলা, প্রতিষ্ঠিত করলা, সেই সন্তানের কাছে পর্যন্ত আমি আল্লাহ তোমারে বোঝা বানায়া দেব। নাউজুবিল্লাহ কও। দেখবেন বড় বড় ধনাঢ্য মানুষগুলো, যাদের সন্তান বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় বাহিনীর বড় বড় পদধারী, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে। মিছা কথা মনে হয়?
হ্যাঁ, এতগুলো বৃদ্ধাশ্রম আমাদের দেশে, এখানে গরিব মানুষ বেশি না ধনী মানুষ বেশি? কল্পনা করা যায়? কেমনে সম্ভব বলে? ছেলে একটা অস্ট্রেলিয়া, আর একটা কানাডা, আর একটা মনে করেন আমেরিকাতে থাকে। বাবা মা বুড়া মানুষ, মাসের পর মাস চলে যায়। একদিন যে ফোন দেওয়া খবর লইব, বাবা মা কেমন আছো, সময় নাই, ডিউটি বেশি, বুঝে? পরে চিন্তা করে, হাই রে, আমরা যদি এমন হয় বাবা মা তো ঘরে ফেরা মইরা থাকবে, পঞ্চা থাকবে, মানুষ টের পাবে না। এই বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, তাদের জন্য মঙ্গল হবে, এই জন্য বৃদ্ধাশ্রমে পাঠায়। ঠিক না ঠিক? কিন্তু কেউ যদি হালাল খায়া হালাল উপার্জন করে ছেলের রিক্সাওয়ালাও বানায় দেয়, কোন একটা রিক্সাওয়ালার বাবা মারে আপনি বৃদ্ধাশ্রমে পাইবেন না। হ্যাঁ, তাহলে আল্লাহ বলেন, বান্দারে, এত কিছু দেওয়ার পরেও যদি তোমরা আমি আল্লাহর থেকে গাফেল বানায় গাফেল থাকো, আমি আল্লাহ থেকে দূরে থাকো, আমি কিন্তু তোমারে এমন অবস্থা করে দেব, দুনিয়াতে সম্মান হানি করে দেব, দুনিয়াতে তোমার সন্তানের কাছেই তোমার বোঝা বানায় দেব। এটা হলো একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হলো, বান্দা, এই তো সুন্দর করে বানানোর পরেও যদি আমি আল্লাহরে ভুলে যাও, আমি আল্লাহর ইবাদত বন্দেগী না করো, আসফালা সাফিলিন, নিম্ন থেকে নিম্ন স্তর, অর্থাৎ আমি তোমাদেরকে জাহান্নামে পাঠায় দেব। নাউজুবিল্লাহ। এত কিছু দেওয়ার পরেও তুমি তো জান্নাতের উপযুক্ত না, সুতরাং আমি তোমাকে জাহান্নামে পাঠায় দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার সাথে সাথে নেক আমল করে, কয়টা গুণ বলেন? দুইটা। এক নাম্বার হলো ঈমান, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে যারা ঈমান আনে পাশাপাশি নেক আমল করে, ঈমান পাশাপাশি নেক আমল। অনেকে তো আমরা এমন আছি, ঈমান আনছি কিন্তু ঈমানটাকে সুখেদের ভিতরে বইরা রাখছি।
হ্যাঁ, ঈমান আনার পরেও আমরা সুদ খাই, ঈমান আনার পরেও আমরা ঘুষ খাই, ঈমান আনার পরেও মিথ্যা কথা বলি, ঈমান আনার পরেও চুগল করি করি, পরনিন্দা করি, মানুষের হক নষ্ট করি। কিন্তু ঈমান এটা এমন একটা প্রাচীর, ঈমান এটা এমন একটা দেওয়াল, যে প্রাচীরটা নেক আমল করতে বাধ্য করে এবং গুনার কাজ থেকে বেঁচে থাকতে সাহায্য করে। সুবহানাল্লাহ। ঈমান এটা প্রাচীর, এটা শক্তিশালী একটা দুর্বোধ্য দেওয়াল, যে দেওয়ালে গুনাহ করতে বারণ করে, নেক আমল করতে সাহায্য করে। এজন্য আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তুমি যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করে, তারা নয়, তারা যত বুড়া হয় তাদের সম্মান তত বাড়ায়। যারা ঈমানওয়ালা মানুষ যত বেশি বুড়া হয় তত বেশি সম্মান বাড়ে। দেখবেন আপনার এলাকার যেই হুজুর সবচেয়ে বড় মুরব্বী, তার দেখবেন যে জুতা টানার লোক তত বেশি। হ্যাঁ, একটা বুড়া মানুষ, আল্লামা আহমদ শফি সাহেব দু হাজার তেরো সালে হুইল চেয়ারে বসে একটা ডাক দিছিল। হুইল চেয়ারে বসে একটা ডাক দিছিল, আসো শাপলা চত্বরে তোমরা জড়ো হও। দুর্বল মানুষ হুইল চেয়ারে বসে একটা ডাক মারছে, তামাম দুনিয়াতে এত বড় বিক্ষোভের সমাবেশ আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। ঠিক না ঠিক? তাহলে সম্মান বাড়ছে না কমছে? আর মানে হুইল চেয়ারে বসে থাকে, তার ডাকে লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ এটাই বলেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, পাশাপাশি নেক আমল করে, তাদের সম্মান আমি কমাই না, তাদের সম্মান যত বেশি বুড়া হয় তত বেশি আরো বাড়ায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে শুনো, যাদের ভিতরে দুইটা গুণ থাকবে, ঈমান এবং নেক আমল, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য রয়েছে অনবরত বেহিসাব সওয়াবের ব্যবস্থা। সুবহানাল্লাহ।
মনে করেন যুবক মানুষ যখন যুবক ছিল সে দাঁড়া দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ পড়তো, যখন সে যুবক ছিল তখন জামাতের সাথে যায় নামাজ পড়তো, যখন সে যুবক ছিল তবলিগে সময় লাগাইতো, যখন সে যুবক ছিল দাওয়াতের কাজে বের হইতো, যখন সে যুবক ছিল এরকম মাহফিলে আসতো, বসতো, বয়ান শুনতো। কিন্তু এখন সে বুড়া হয়ে গেছে, এমন বুড়া হয়ে গেছে, মানুষ যখন বুড়া হয়ে যায় তার চোখ বুড়া হয়ে যায়, কান বুড়া হয়ে যায়, দাঁত বুড়া হয়ে যায়, সমগ্র অঙ্গ প্রত্যঙ্গ বুড়া হয়ে যায়, ঠিক না? মানুষ যখন বয়স হয়ে যায় চোখে দেখবেন কম দেখে, কানে কম শুনে, দাঁতটি লড়াচড়া করে, নড়বড় করে, অনেকের দাঁত পড়ে যায়। আল্লাহ বলেন বান্দা অসুবিধা নাই, তোর শক্তি নাই, সামর্থ্য নাই, আগের মতো ইবাদত বন্দেগী করতে পারস না, সমস্যা নাই, সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা শুনো, আমার এই বান্দা যুবক বয়সে যেই পরিমাণ ইবাদত বন্দেগী করত, যুবক বয়সে যেই পরিমাণ নামাজ পড়তো, যেই পরিমাণ রোজা রাখতো, যেই পরিমাণ কোরআন তেলাওয়াত করত, যে পরিমাণ আমল করত, জিকির করত, ওই সময় যে পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখতে থাকতা, বুড়া হয়ে গেছে, সমস্যা নাই, আগের মতো ইবাদত করতে পারে না, আগের মতো চলাফেরা করতে পারে না, জিকির করতে পারে না, তেলাওয়াত করতে পারে জিকির করতে পারে না, তেলাওয়াত করতে পারে না। আল্লাহ বলেন বান্দা তোমার কোনো সমস্যা নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলে দেন, ও ফেরেশতা, যুবক বয়সে যেই পরিমাণ যেইভাবে তুমি নেক লিখতে থাকতা, তার জন্য সওয়াব লিখতে থাকতা, বুড়া হয়ে গেছে, উঠতে আল্লাহ, বসতে আল্লাহ, সব কিছুর পরিবর্তন হয়ে গেছে, এখনো তার আমলনামায় যুবক বয়সের পরিমাণে সওয়াব তুমি লিখতেই থাকো, লিখতেই থাকো, লিখতেই থাকো। সুবহানাল্লাহ। তাহলে বান্দা
মাইক চালু ঠিক করে ভাই।
অফ হয়ে যায় কেন? কোনো জায়গায় নাড়া লাগে। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার যত্ন করে বানাইছি, তোমার জান্নাত দেওয়ার জন্য, জাহান্নাম দেওয়ার জন্য নয়। তোমার নামে কিন্তু আমি দুনিয়াতে যত মানুষ আল্লাহ বানাইছেন সবার জন্য আল্লাহ জান্নাত লিখে রাখছেন। সুবহানাল্লাহ বলে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহ বলেন, বান্দারে।